ফলে সব মিলিয়ে একটা কেন জানি দেশের মধ্যে একটা তালগোল পাকিয়ে গেছে। এই তালগোল মানে জটটা এটা আসলে আদৌ ছুটবে কিনা সেটা আসলে ভীষণ রকম সন্দিহান। আওয়ামী লীগও আসলে অপেক্ষা করছে যে কবে এই তালগোল আরো বৃদ্ধি হয়, তাদের ভাষ্য অনুযায়ী যে তালগোল যত বৃদ্ধি হবে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে একটা ভিডিও নিয়ে সারা দেশে বাংলাদেশে তোলপাড় চলছে। সেটা হলো যে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের তার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপ করেছে। সেই ভিডিওতে অন্য অনেকের সাথে এই সরকারের যে প্রভাবশালী উপদেষ্টা, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বিষয়ে অনেক কথা বলা হয়েছে। এমন সব গুরুতর অভিযোগ যে 5 আগস্টের অভ্যুত্থানের আগে আসিফ নজরুল ক্যান্টনমেন্টে বসে বৈঠক করেছেন, তিনি ভারতীয় দালালদের সাথে বা ভারতীয় চরদের সাথে বৈঠক করেছেন এবং ছাত্র জনতাকে মোটিভেট করে অন্যদিকে নিয়ে এই অন্তর্বর্তী সরকার গঠন করেছেন, এইসব অনেক ব্লা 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 অনেক কথা বলেছেন। তো আমি আজকে আলোচনা করব আসলে একদিকে আপনারা সকলেই জানেন যে এই মাইনরিটি বা সংখ্যালঘু ইস্যুতে নতুন করে আবার ভারতের দিক থেকে প্রচন্ড চাপ আসছে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার সেই সরকারের ওপর। আবার আরেকদিকে এই অভ্যুত্থানের যারা অংশীজন, এই ইলিয়াস বা এই যে অন্তর্বর্তী সরকার বা পিনাকী ভট্টাচার্য, শাহেদ আলম, তাসনিম খলিল ভাই এবং আরো যারা আছেন, তাদের মধ্যে একটা পরস্পর একটা সংকট তৈরি হয়েছে, একটা ঝামেলা তৈরি হয়েছে। পিনাকী এবং ইলিয়াস তো প্রকাশ্য ডক্টর আসিফ নজরুলের উপরে, আসিফ নজরুলের পেছনে লেগেছেন। এটা কেন? এটা আসলে এই সরকারের এই সব মিলিয়ে যে তালমাটাল অবস্থা সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তবে বিস্তারিত আলোচনা যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ারও করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। তো যেটি বলছিলাম যে এই যে জুলাই অভ্যুত্থান বা ছাত্র জনতার আন্দোলন, 5 আগস্টের যে সরকারের পতন, এটা তো আসলে একদিনে হয়নি বা মানে এক মাসের যে প্রচেষ্টা সেই প্রচেষ্টাতেও হয়নি। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে এটাকে একটা মেটিকুলাস প্ল্যান বলা হয় এবং এটা পরিকল্পিতভাবে সরকার পতনের কোটা আন্দোলনটা আসলে কোটা আন্দোলন ছিল না, সেটা ছিল আসলে সরকার পতনের আন্দোলন। এই শিক্ষার্থীদের সামনে দিয়ে সামনে রেখে একটা মহাপরিকল্পনা এবং এই পরিকল্পনার পেছনে অনেকেই রয়েছেন বলে আওয়ামী লীগের পক্ষ থেকে অভিযোগ। তো সেটা যাই হোক, কিন্তু এই যে আন্দোলনের যারা অংশীজন, সেই অংশীজনদের মধ্যে দেশের বাইরে থেকে অনেকেই এই জনমত গড়ে তোলার চেষ্টা করেছে। বিশেষ করে পিনাকী ভট্টাচার্য ফ্রান্স থেকে, যুক্তরাষ্ট্র থেকে ইলিয়াস হোসেন, সাংবাদিক শাহেদ আলম, সুইডেন থেকে তাসনিম খলিল ভাই সহ আরো অনেকে, জুলকার নায়েন সায়ার, তিনিও ব্যাপক মানে কার্যক্রম চালিয়েছেন। তো সব মিলিয়ে 5 আগস্টের অভ্যুত্থানের পরবর্তীতে এই অন্তর্বর্তী সরকার যে গঠিত হয়েছে, সেই সরকার এবং এই যে যারা এই মানে ফ্যাসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে তাদের দাবি অনুযায়ী, তাদের কিন্তু আসলে সবাইকে মানে একপক্ষীয় মনে হচ্ছিল। কিন্তু কেন যেন হঠাৎ করে যতই দিন যাচ্ছে, মাত্র এই যে নতুন অন্তর্বর্তী সরকার, এই সরকারের মাত্র 3.5 মাস পেরিয়েছে, এখন পর্যন্ত 3.5 মাস পেরিয়েছে, এর মধ্যেই এই যে অংশীজনদের মধ্যে এত তীব্র ভাবে একে অপরের প্রতি সন্দেহ, অবিশ্বাস এবং পেছনে লাগা, সেইটা আসলে সেই কারণে সব মিলিয়ে বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারের একটা টালমাটাল অবস্থা। আপনারা জানেন যে পিনাকী ভট্টাচার্যকে একসময় প্রশংসা করতেন ডক্টর আসিফ নজরুল, কারণ সে ফ্যাসিবাদের বিরুদ্ধে তার ভাষায় অনেক প্রতিবাদ করেছে, অনেক জনমত গঠন করেছে। কিন্তু এই পিনাকী ভট্টাচার্যই আসিফ নজরুলকে নিয়ে এর আগে একাধিক ভিডিওতে তাকে আসলে যাচ্ছে তাই ভাবে অপমান, অপদস্থ, হেনস্থা করেছে। যদিও আবার আসিফ নজরুলকে যারা প্রবাসে মানে বিদেশে যারা হেনস্থা করার চেষ্টা করেছিল বা প্রশ্নমানে জর্জরিত করেছিল আওয়ামী লীগের মানে বিদেশের কিছু লোকজন, আওয়ামীপন্থী লোকজন, সেইখানে গিয়ে কিন্তু আবার এই পিনাকী ভট্টাচার্য কিন্তু একটা প্রতিবাদ সভাও করেছে, সেটাও তিনি আপলোড করেছেন। এই যে তাদের মধ্যে যে সম্পর্কের টানাপোড়েন এবং একটা বাইরে থাকা যারা অ্যাক্টিভিস্ট তাদের মধ্যে যে একটা ডিভাইডেশন, বিশেষ করে ইলিয়াস এবং পিনাকী এক পক্ষে, আর তাসনিম খলিল, শাহেদ আলম এবং জুলকার নায়ের এক পক্ষে ছিল, এইটা আসলে এই সরকারকে কি আসলে প্রভাবিত করছে কিনা সেইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আসলে তারা বাইরের থেকে তাদের যে অনুসারী, এটা সত্য, এটা স্বীকার্য যে এই পিনাকী বলেন, শাহেদ আলম বলেন বা তাসনিম খলিল বলেন বা ইলিয়াস বলেন, এদের সবারই কিন্তু একটা বিশাল অনুসারী রয়েছে। তাদেরকে ফলো করে, তাদের যে ভাষ্য, সেই ভাষ্যটাকে তার এই বাংলাদেশের কিছু পিপল, বাংলাদেশের কিছু মানুষ, তারা কিন্তু অন্ধভাবে অনুসরণ করে, বিশ্বাস করে। ফলে এই যে তাদের মধ্যে ডিভাইডেশন, সেইটার প্রভাব কিন্তু এসে বাংলাদেশে পড়ছে। বিশেষ করে আপনারা জানেন যে প্রথম আলো, ডেইলি স্টারের সামনে সমকাল এবং কালবেলা সহ যে বেশ কয়েকটি মিডিয়ার বন্ধ করা বা মিডিয়ার সামনে যে বিক্ষোভ, এটার কিন্তু আসলে পেছনে থেকে বা প্রকাশ্য ঘোষণা তারা দিয়েছেন ফেসবুক বা ইউটিউবে ইয়া করে ভিডিও আপলোড করে পিনাকী ভট্টাচার্য্য এবং ইলিয়াস। এবং তার প্রেক্ষিতে দেখেন জিয়াফত কর্মসূচি এবং একটা প্রথম আলোর সামনে সেদিন যে একটা তুলকালাম অবস্থা তৈরি হয়েছিল। তো এইটা আসলে কেন হঠাৎ করে তাদের মধ্যে, নিজেদের অংশীজনের মধ্যে এত তীব্রভাবে একে অন্যের পেছনে লেগে গেলেন? পিনাকী ভট্টাচার্য সরকারের যে প্রেস সচিব, এএফপির সাবেক ব্যুরো চিফ শফিকুল আলম ভাই, তাকেও গণশত্রু হিসেবে আখ্যা দিয়েছে। তো সব মিলিয়ে মনে হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের ভেতরে যে সন্দেহের বীজ রোপিত হয়ে গিয়েছে, সেইটা আসলে এখন আস্তে আস্তে বাড়বে এবং এই সরকারকে এইটা আসলে অনেক বেশি ভালনারেবল করে তুলবে। ভালনারেবল করে তুলবে এই অর্থে যে আসলে এই যে এখন এরপর থেকে মানে আসিফ নজরুলের নিয়ে যে নতুন করে ভিডিওটা ইলিয়াস দিয়েছে, সেই ভিডিওর কমেন্টস সেকশনগুলো আমি আসলে পড়ছিলাম, সেইখানে আসলে প্রচুর মানুষ, বাংলাদেশি মানুষ আসলে তার যে গল্প, তার যে স্টোরি, সেইটাকে আসলে তারা বিশ্বাস করে এবং ফলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে একটা জাতীয় ঐক্যমতের দরকার ছিল এবং যে ঐক্যমতের ডাকও দিয়ে দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, সেইটা যে খুব একটা ফলপ্রসূ হবে সেইটা মনে হচ্ছে যে এই অনুসারীরা যেহেতু ভাগাভাগি হয়ে গিয়েছে সেইটা হবে না। কারণ সরকারের এখন আসলে নানা পক্ষ তাদের আসলে এজেন্ডা বাস্তবায়নের কাজ করছে, এটাও যেমন সত্য। এখন দেখা যাবে যে এই সরকারের উপদেষ্টা, বিশেষ করে আসিফ নজরুল বা প্রেস সচিব শফিক ভাই, তারা যে সিদ্ধান্তগুলো নেবেন সেই সিদ্ধান্তে যদি কখনো কোনো ভুল হয়, ভুল হতেই পারে, সেই ভুলের জন্য কিন্তু আসলে একটা জনগোষ্ঠী তাদেরকে সেই পুরনো রেফারেন্সটা টেনে, ইলিয়াসের ভিডিও রেফারেন্স টেনে এনে তাদেরকে দোষারোপ করবে এবং তাদেরকে একটা দূরত্ব তৈরি হয়ে যাবে। এইটা আসলে পুরো সরকারকে আমার মনে হয় যে একটা টালমাটাল অবস্থায় ফেলে দিচ্ছে। একই সঙ্গে আপনারা জানেন যে মাইনরিটি ইস্যু বা সংখ্যালঘু ইস্যু নিয়ে বিশেষ করে এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পরের যে সিচুয়েশন, বিভিন্ন মানে একটা মন্দিরেও সম্ভবত হামলা হয়েছে এবং এইখানে যে আন্দোলন, একজন আইনজীবী মারা গেলেন, সব মিলিয়ে যে পরিস্থিতি এবং সেইটা নিয়ে কিন্তু ভারত অনেক বেশি কনসার্ন এবং তাদের একটা বিবৃতিও দিয়েছে। এবং পশ্চিমবঙ্গে এটা নিয়ে বাংলাদেশের যে উপ হাই কমিশনের কার্যালয়, সেইখানে বিক্ষোভ, বাংলাদেশের পতাকায় আগুন দেওয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা পর্যন্ত দাহ করা হয়েছে। ফলে ভারতের থেকে ভারতীয় জনগণের পক্ষ এবং ভারতীয় সরকারের পক্ষ থেকে বাংলাদেশে একটা চাপটা যেই মাত্রায় ছিল 5 আগস্টের পর থেকে সেইটা আরো তীব্রতর হচ্ছে। সেই প্রতিবেশী দেশের চাপ এবং নিজেদের মধ্যে যে অন্তর্কন্দল, সেইটা দুটো মিলিয়ে সরকার মনে হচ্ছে যে সামনে তাদের আসলে একটা টালমাটাল অবস্থা তৈরি হয়েছে এবং সামনের দিনগুলিতে তাদেরকে একটা কঠিন অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। এইটাতে আবার একটা বিষয় লক্ষণীয় যে এই পুরো টালমাটাল অবস্থায় কিন্তু একটি পক্ষ, মানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা, তারা কিন্তু মুচকি হাসছে এবং তারা অপেক্ষা করছে যে কখন আসলে নিজেদের, এটার জন্য অপেক্ষা করছিল যে কখন আসলে নিজেদের মধ্যে তোমরা কামড়া কামড়ি করো, সেটা আমরা দেখার অপেক্ষায়। এটা অনেকেই বলছিলেনও বিভিন্ন ফোরামে যে এই সরকারের মধ্যে নিজেদের মধ্যে একটা অন্তর্কন্দল লেগে যাবে। তো এই অন্তর্কন্দলের একটা ফল এরকম হতে পারে যে এই সরকারকে দ্রুত আসলে একটা ইলেকশন দিয়ে তাদেরকে বিদায় নিতে হবে, না হলে পরে যেভাবে যে বিভিন্ন পক্ষগুলো তাদের অনুসারীদের নিয়ে যেভাবে নিজেদের প্রোপাগান্ডা বলেন আর নিজেদের আন্ডারস্ট্যান্ডিং বলেন, সেগুলো যেভাবে প্রচার করা হচ্ছে সেইটাতে আসলে সামনের দিনগুলিতে খুব পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যাবে। যে মবের কালচার আমরা 5 আগস্টের পর থেকে দেখেছি, সেইটা আরো সামনের দিনে বেড়ে যেতে পারে বলে অনেকেই আশঙ্কা করছেন। ফলে সরকারের আসলে ইলেকশনের বিকল্প কোনো কিছু ভাবার সুযোগ আছে বলে মনে করি না। আর এদিকে এই যে গোষ্ঠী, এই গোষ্ঠীর একটা পার্ট অবশ্য বিএনপির বিরুদ্ধেও, যেহেতু বিএনপি একটু লিবারেল রাজনীতির বা কাউকে নিষিদ্ধ না করে, ইসকন বা আওয়ামী লীগ বা অন্য কাউকে নিষিদ্ধ না করে তারা একটা শান্তিপূর্ণ ভাবে একটা নির্বাচন চাচ্ছে, সেহেতু এই বাইরের যারা প্রভাবশালী অ্যাক্টিভিস্ট তারা বিএনপিকেও আসলে এখন প্রতিপক্ষ হিসেবে নিচ্ছে। ফলে সব মিলিয়ে একটা কেন জানি দেশের মধ্যে একটা তালগোল পাকিয়ে গেছে। এই তালগোল মানে জটটা এটা আসলে আদৌ ছুটবে কিনা সেটা আসলে ভীষণ রকম সন্দিহান। আওয়ামী লীগও আসলে অপেক্ষা করছে যে কবে এই তালগোল আরো বৃদ্ধি হয়। তাদের ভাষ্য অনুযায়ী যে তালগোল যত বৃদ্ধি হবে তত তাদের জন্য ভালো, কারণ সরকার যত ব্যর্থ হবে আওয়ামী লীগের জন্য তত সেটা বেটার অপরচুনিটি তৈরি হবে। এবং নির্বাচন হয়ে গেলে যদি পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় আসে তাহলে তো সেটা সবার মানে আওয়ামী লীগের জন্য অনেক ভালো বলে তারা মনে করেন। কিন্তু আমরা আসলে যারা সাধারণ মানুষ, যারা সাধারণ জনগণ, আমরা মনে করি যে আসলে একটা 15 বছরের একটা শাসন, একটা মানে ফ্যাসিবাদের শাসনের অবসান হয়ে নতুন করে আওয়ামী লীগকে রাজনীতি করতে হলে পরে নতুন করে যে আগের ঘরানা, সেই ঘরানার থেকে বেরিয়ে এসে নতুন রাজনৈতিক বন্দোবস্ত অনুযায়ী নতুনভাবে রাজনীতি করতে হবে এবং দেশটাকে আসলে আর পেছনের দিকে নিয়ে যাওয়া যাবে না আর কি। কিন্তু অলরেডি আসলে দেশের যে অবস্থা সেটা কতদূর সামনে আগাবে সেটা খুবই সন্দিহান, কারণ পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় আসলেও এই পরিস্থিতি যে স্বাভাবিক হবে এই এনশিওরিটি আসলে কেউ দিতে পারছে না। কারণ সবাই মনে করছে যে যদি বিএনপিও ক্ষমতায় আসে তবু বাংলাদেশের পরিস্থিতি, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, ইকোনমিক পরিস্থিতি কিংবা অন্যান্য সামাজিক, সাংস্কৃতিক বা অর্থনৈতিক সকল পরিস্থিতি আসলে একটা বিচ্ছিরি রকমের বাজে অস্থিতিশীলতার মধ্যে দিয়ে কাটবে। তবু আমরা আশাবাদী, আমরা যারা সাধারণ মানুষ, আমরা আসলে দুবেলা পেট পুড়ে খেতে চাই, আমাদের যে কর্ম, সেই কর্মটা সঠিকভাবে সম্পাদন করতে চাই, কাজটা করতে চাই এবং আমরা যেন একটু শান্তিতে থাকতে পারি। এই দেশের সাধারণ মানুষ, বেশিরভাগ সাধারণ মানুষ আসলে চায় শান্তিতে থাকতে পারি, সেই চাওয়াটা যেন পূরণ হয়। সকলকে ধন্যবাদ।